হিংসা নিয়ে আজকে আমরা কিছু কথা শুনব। দেখেন, আল্লাহ তাআলা বান্দাকে জানিয়েছেন যে তোমরা দুনিয়াতে দম্ভ ভরে চলাফেরা করো না, অর্থাৎ অহংকার নিয়ে, মনের মধ্যে অহংকার রেখে তোমরা কখনোই দুনিয়াতে চলাফেরা করো না। কারণ অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। আজকে ভাই আমাদের মুসলমানদের মধ্যে হিংসা নিয়ে আমরা প্রতিযোগিতা লেগে থাকি, প্রতিযোগিতা যে কার থেকে কে বেশি হিংসা করব। আল্লাহ রাসূল বলেন, হিংসা মানুষের আমল নামাকে এমনভাবে ধ্বংস করে দেয়, এমনভাবে শেষ করে দেয়, যেমন আগুন একটি কাঠকে যেরকমভাবে ধ্বংস করে দেয়। দেখেন, আগুন কিন্তু কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ছাই বানিয়ে দেয় একটি কাঠ, যে কাঠটির দাম অনেক, কিন্তু আগুন যখন লেগে যায়, যখন এই কাঠের মধ্যে আগুন লেগে যায়, এটা কিন্তু ছাই হয়ে যায়। আস্তে আস্তে পুড়তে পুড়তে এটা কিন্তু একসময় ছারখার হয়ে যায়। তখন কিন্তু এটা কেউ দুই টাকা দিয়েও কিনবে না। কিন্তু যখন আগুন না লাগে, লাগার আগ পর্যন্ত কিন্তু ভাই এটা ঠিকঠাক থাকে এবং এটার মূল্যও থাকে। মানুষ যখন অন্তরের ভিতরে হিংসা জন্ম দিবে, হিংসা করবে অপর ভাইকে নিয়ে, অপর মুসলিম ভাইকে নিয়ে, আরেকজনকে নিয়ে যখন হিংসা করবে, সেক্ষেত্রে মানুষ নিজেকে আস্তে আস্তে ধ্বংসের পথে নিজেই টেনে নিয়ে গেল। কারণ হিংসা করেছিল ইবলিশ শয়তান, হিংসা করেছিল ইবলিশ। কারণ আল্লাহ তাআলা আদম আলাইহি সালামকে সেজদা করার জন্য বলেছিলেন, সমস্ত ফেরেশতাগণ এক বাক্যে আল্লাহ বলেছেন যে তোমরা সেজদা করো। আল্লাহ রাসূলের আল্লাহর কথায় কিন্তু ফেরেশতাগণ এক সঙ্গে সঙ্গে সেজদা করেছেন, কিন্তু ইবলিশ ছাড়া। ইবলিশ বলছে যে আমি তো আগুন দ্বারা তৈরি হয়েছি, ও তো মাটি দ্বারা তৈরি হয়েছে। আগুনের কাজ হচ্ছে উপরের দিকে যাওয়া, আর মাটির কাজ হচ্ছে নিচের দিকে যাওয়া। মাটি মানুষ যতই পাড়া দেয় এটা আস্তে আস্তে নিচের দিকে যায়, আর আগুন একটু লাগিয়ে দিলে উপরের দিকে উঠে যায়। আল্লাহর সঙ্গে যুক্তি দিয়েছে এবং আল্লাহ তাআলার সামনে অহংকার করে ফেলেছে যে আমি তো বড়, আমি তো আগে আসছি, আমি তো আল্লাহ আপনার অনেক ইবাদত করেছি। এরকমভাবে আল্লাহ তাআলার সঙ্গে সে যুক্তি দিয়েছেন এবং আদম আলাইহি সালামের সঙ্গে সে অহংকার দেখিয়েছেন, যার ফলে আল্লাহ তাআলা তাকে বলেছেন যে ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যে তুই এখান থেকে বের হয়ে যা, তুই একটা বিতাড়িত, তুই একটা বাত, মানে তুই বাতিল। অর্থাৎ ইবলিশ তখনই ইবলিশ হয়েছে। এজন্য ভাই অহংকার যারা করবে তারা হচ্ছে যে শয়তানের অন্তর্ভুক্ত, যা তারা হচ্ছে যে শয়তানের দল। কারণ শয়তান অহংকার করেছিল, ইবলিশ অহংকার করেছিল, যার ফলে সে কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য থেকে বঞ্চিত হয়ে গেছে, সে কিন্তু বিতাড়িত হয়ে গিয়েছে। এজন্য ভাই, অহংকার করা যাবে না। কোনো মুসলমানকে নিয়ে, কোনো ভাইকে নিয়ে কারো ভুল হলে সুন্দরভাবে আমরা এটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা নিজেদের মধ্যে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করব না। আমরা একজন আরেকজনকে ভালোবাসার সাথে, সম্মানের সাথে কোনো ভুল হলে ধরিয়ে দেব, তাকে নিয়ে আমরা কখনো সমালোচনা করব না, তাকে নিয়ে কখনো আমরা কি করব না, অহংকার করব না। কারণ অহংকার করলেই কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করছি এই ভিডিও থেকে নিজেকে অহংকার মুক্ত জীবন গড়ে তোলার চেষ্টা করবেন, অপর ভাইকেও শেয়ার করে পৌঁছে দিবেন, যেন সকলেই অহংকার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। বড় বড় আল্লাহ ওয়ালাদের একটা গুণ ছিল, তারা সব সময় নিজেকে বলতো আমি সবচেয়ে খারাপ, আমি সবচেয়ে বড় খারাপ, অথচ তারা একটু মানে নফল নামাজও তারা ছাড়তেন না, সুবহানাল্লাহ। কিন্তু নিজেকে সব সময় ছোট বানিয়ে রাখতেন। এজন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে উপরে উঠিয়ে দেয় যে সবসময় নিজেকে কি করে, মানে বলে যে আমার কিছু নাই, আমি সব কিছু আল্লাহ তাআলার উপরে, আমি খারাপ, সবাই ভালো, আমি খারাপ, তখন কিন্তু আল্লাহ আপনাকে উঠিয়ে দেবে। আমার প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই অহংকার মুক্ত জীবন গড়ার চেষ্টা করবো আমরা সকলেই, নিজে করব এবং প্রত্যেককে করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ। ভালো থাকবে সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।